রয়েছে ককাটেল পাখি, রয়েছে কোনোর পাখি। ককাটেল পাখি রয়েছে দর্শক প্রায় তিনটি আইটেমের। সুন্দর দুই পিস চন্দনা পাখির বেবি রয়েছে। এখানে একটি মেল বেবি রয়েছে, একটি ফিমেল বেবি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর রয়েছে, রয়েছে অল্প কিছু পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর একটি শিকারি করা লক্ষা কবুতর। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? খরগোশ মা আর রয়েছে অনেকগুলো ছানা। ভাইয়া কয়টা বাচ্চা আছে এখানে?
7টা ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর একটি শিকারি করা কালিম পাখি, রয়েছে আরও একটি ককাটেল পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু জাবা পাখি, রয়েছে কিছু ঘুঘু পাখি রয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে খুব সুন্দর এক পিস তোতা পাখি। ভাই পাখিটা কি ট্যাম করা? দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস খরগোশ রয়েছে এখানে। এটা ছেলে না মেয়ে? ছেলে না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 20/1/2024 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কী কী ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু পাখির বেবি, রয়েছে ককাটেল পাখি, রয়েছে কোনোর পাখি। ককাটেল পাখি রয়েছে দর্শক প্রায় তিনটি আইটেমের, রয়েছে কোনোর পাখি, রয়েছে বাজিগার পাখি। তো পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আচ্ছা ভাইয়া, আজকে কি কি পাখি নিয়ে আসলেন?
এই যে ককাটেল আছে, কনুর আছে,
ককাটেল পাখি, কোনোর পাখি। ভাইয়া অ্যালবিনোগুলোর বয়স কতদিন?
25 দিনের মতন ভাইয়া।
দর্শক অ্যালবিনো যে বেবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোর বয়স হলো 25 দিনের মতন। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন অ্যালবিনোগুলোর পার পিস?
এগুলো 2000 টাকা পিস ভাইয়া।
দর্শক অ্যালবিনোগুলো ভাইয়া 2000 টাকা করে পার পিস দাম দিয়েছে। আচ্ছা এটা কি একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে ভাই।
দর্শক দামাদামির অপশন রয়েছে, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি হলো আমরা চিনামল রয়েছে।
চিনামনগুলো 1500 টাকা পিস ভাইয়া।
চিনামলগুলো দর্শক 1500 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন রয়েছে?
এখানে কিছু আছে 1 মাসের, এখানে আছে 20-22 দিনের।
আচ্ছা তিনটা রয়েছে।
জি, তিনটা রয়েছে।
দর্শক চিনামল রয়েছে হলো তিনটা, তিনটার একই দাম 1500 টাকা।
1500 টাকা, কিছু কম করা যাবে ভাই।
আচ্ছা 1500 টাকা দর্শক দাম দিয়েছে, তারপরে আবার কিছুটা কম করে দিবে ভাইয়া আপনাদের জন্য। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি এক পিস কনিয়র পাখি। এটা কি পাইনাপেল না গ্রিন চিক?
জি, পাইনাপেল ভাই,
পাইনাপেল। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা 3000 টাকা ভাইয়া।
3000 টাকা পড়বে। দর্শক আরেকটি কথা বলে দিচ্ছি আপনাদেরকে, পাখির বেবি যত ছোট নেবেন ততই কিন্তু শিকারি করার জন্য কিন্তু বেস্ট হবে। আচ্ছা তারপর এইখানে দেখতে পাচ্ছি একটি ছোট্ট পাখি, এটা কি পাখি?
এটা বাজিকার পাখি ভাইয়া,
বাজরিগা পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দামটা কত যাচ্ছেন?
এটা 200 টাকা ভাইয়া।
দর্শক 200 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাজিগার পাখি, আপনারা চাইলেই নিয়ে কথা শিখাতে পারবেন। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া রানিং পাখি।
এটা ভাইয়া ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর কি রয়েছে ভাইয়া? এই ছিল আজকের পাখি। আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলে দিন।
01408945846।
01408945846। লোকেশনটা Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস চন্দনা পাখির বেবি রয়েছে। এখানে একটি মেল বেবি রয়েছে, একটি ফিমেল বেবি রয়েছে। বেবিগুলোর বয়স দর্শক প্রায় 40 থেকে 45 দিন। আর দুইটি বেবি কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই অ্যাক্টিভ রয়েছে অ্যান্ড হেলদি রয়েছে। তো এই বেবিগুলো থাকছে আজকের ভিডিওতে ধামাকা একটি অফার। যারা একসাথে দুইটি পাখি নিতে চাচ্ছেন, দুইটি বেবি নিতে চাচ্ছেন, ছেলে আর মেয়ে, তাদের জন্য পড়বে অনলি 11,000 টাকা। তারপরে রয়েছে কিছুটা ডিসকাউন্ট। তো দেরি না করে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের নাম্বারে 01912784678। লোকেশনটি ঢাকা মিরপুর। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি খরগোশ মা আর রয়েছে অনেকগুলো ছানা। ভাইয়া কয়টা বাচ্চা আছে এখানে?
7টা ভাই,
7টা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, কতদিন বয়স হয়েছে ভাই বাচ্চাগুলোর?
10 দিন ভাই।
10 দিন না? মাশাআল্লাহ। এই ওদি এখনই লাভ দেয়, এই দুধ খাইব। ভাই কেমন দাম চাচ্ছেন মা সহকারে বেবিগুলোর?
2500 ভাই।
দর্শক মা সহকারে বেবিগুলো ভাইয়া প্রাইস দিয়েছে হলো 2500 টাকা। এখানে বাচ্চা বললেন কয়টা আছে?
7টা।
7টা বেবি না? আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01828391200।
01828391200। লোকেশনটা ভাইয়া?
বাউনাবাদ ঈদগাহ মাঠ।
বাউনিয়াবাদ ঈদগাহ মাঠ। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর রয়েছে, রয়েছে অল্প কিছু পাখি। প্রত্যেকটি কবুতর পাখির বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া এই কবুতর জোড়ার একটু মিউটেশনটা বলবেন আমাদের।
এটাকে বলা হয় ব্লু শার্টিং।
ব্লু শার্টিং। দর্শক আমি একটু পিস সাইড থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্লু শার্টিং বলে না? আচ্ছা পেয়ার আছে কি এখানে?
এটা পেয়ার আছে, এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা করা রানিং কবুতর একটি জোড়া দেখতেই পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, আলোচনায় কিছু কমানো যাবে।
আচ্ছা 2000 টাকা দর্শক এটার চাওয়া দাম, অবশ্যই আলোচনায় থাকবে, আপনারা চাইলে কিছুটা সম্মান ভাইয়া আপনাদেরকে করে দিবে। আচ্ছা তারপর নিচে দেখতে পাচ্ছি আর কিছু কবুতর রয়েছে, এক জোড়া কাকজি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কাকজি, এটাও পেয়ার।
কাকজি।
এই পেয়ারটা হচ্ছে 800 টাকা ফিক্স।
আচ্ছা কাকজিটাও পেয়ার। আচ্ছা কাকজি পেয়ারটি দর্শক 800 টাকা। আর গোল্লাটা ওটা কি গোল্লা না ওটা গ্রিবাজ জোড়া?
এটা গ্রিবাজ, হ্যাঁ এটা আলাদা, দুইটাই মাদি।
আচ্ছা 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 দুইটাই মাদি।
এইটা হচ্ছে 400 টাকা জিরা গলা মাদিটা, আর ওই কালো মাদিটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা দর্শক জিরা গলা যে মাদিটা রয়েছে এইটা হলো 400 টাকা, আর কালো মাদিটা পড়বে হলো 300 টাকা। নিচে একটি, এটা কি আলাদা না জোড়া?
এটা জোড়া মিলাইছি আমি,
আচ্ছা জোড়া মিলাইছেন, কেমন দাম পড়বে এই জোড়াটার?
এই জোড়াটা নিলে ফিক্সড 1000 পড়বে।
1000 টাকা রাখা যাবে। নিচে যে আমরা আরেকটি জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এইটার মিউটেশনটা কি?
এটাকে বলা হয় বন্টিং এড, এটা অনেকটা শার্টিনের মতো,
বন্টিং বন্টিনেট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর, ফেন্সি কবুতরের ভিতরে পড়ে।
এটা ফেন্সি কবুতর,
আচ্ছা আচ্ছা
এইটার জোড়াটা নিলে ফিক্সড 1000 রাখতে পারবো, 1200।
দর্শক, এই পেয়ারটি নিলে 1000 টাকা রাখা যাবে ফিক্স দাম। ভাইয়ার যা দাম চাচ্ছিল হলো 1200 টাকা। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? আচ্ছা দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া ডায়মন্ড ডব। ডায়মন্ড ডবটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল ভাইয়া?
এটা হচ্ছে ওর বাচ্চা আর এটা ওর মা, ওর বাবাটা উড়ে গেছে।
আচ্ছা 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 দর্শক, এটা হলো মা, এটা হলো বাচ্চা, বাবাটা উড়ে গেছে। আচ্ছা, কেমন দাম পড়বে এই দুটো ঘুঘুর?
হ্যাঁ, বাবাটা দুইটা ঘুঘু নিলে 700 টাকা ফিক্স।
700 টাকা দর্শক, এই দুটো ঘুঘুর দাম পড়বে। আর বাজিগারগুলো ভাইয়া জোড়া
বাজিঘরগুলো সব সিঙ্গেল সিঙ্গেল অ্যাভারেজে 300 করে পিস রাখবে।
300 টাকা করে দর্শক পিস রাখতে পারবে ভাইয়া। তো দর্শক দেখতে পারলেন ভাইয়ার পাখি ও কবুতরগুলো, অবশ্যই ভালো লাগলে নাম্বার যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটি আমাদেরকে বলে দিন।
01989383888।
09893838888। লোকেশনটা ভাইয়া?
লোকেশন মিরপুর 12।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর একটি শিকারি করা কালিম পাখি, রয়েছে আরও একটি ককাটেল পাখি। পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের জানার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া আপনার হাতে আমরা এটা কি দেখতে পাচ্ছি?
এটা কালিম পাখি ভাই।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, একটু আপনাদের কাছ থেকে দেখা, এটি হলো একটি কালিম পাখি। কালিম পাখি কি এইভাবে মানুষের কাছে থাকে?
জি ভাই, এটা আমি ছোট থেকে পাইলে বড় করছি ভাই।
ছোট্ট কাল থেকে দর্শক ভাইয়া এই পাখিটাকে পেলে বড় করছে। আচ্ছা, এটার এখন বয়সটা কতদিন?
এটা 6 মাস ভাই।
6 মাস। এটা ছেলে না মেয়ে বলা যাচ্ছে?
এটা ছেলে ভাই, ওরা 8 মাসে অ্যাডাল্ট হয় এবং 8 মাসে ওদের হাইট আরো অনেক বড় হবে, স্বাস্থ্য আরো বড় হবে এবং কালার আরো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, আরো বড় হবে।
দেখছেন ওর পাখা।
এই যে দর্শক বুঝতে পারতেছেন, 8 মাসে ওরা অ্যাডাল হয়, এখন বয়সটা ওর রয়েছে হলো 6 মাস।
জি,
6 মাস। আচ্ছা আচ্ছা, ছেলে একটি পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু কালিম পাখিটি। এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 4000 টাকা আস্কিং প্রাইস ভাই।
দর্শক এটার প্রাইসটা চাওয়া হচ্ছে হলো 4000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার ঘাড়ে রয়েছে আরো একটি ককাটেল পাখি। এই তো দর্শক আমরা দেখতে পাচ্ছি তারপর রয়েছে একটি ককাটেল পাখি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটার বয়স ভাই 1 বছর।
1 বছর। ছেলে হবে না মেয়ে হবে বলা যাচ্ছে?
এটা মেয়ে ভাই।
মেয়ে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস চাচ্ছেন এটার?
জি, এটা 3500 টাকা ভাই।
3500 টাকা দর্শক এটার প্রাইস চাচ্ছেন। ফুল টাইম করা তো নাকি?
একদম ফ্লাইং টেম ভাই, দেখেন এখানে রাখলেও কাঁধে চলে আসবে। দেখেন
এই যে দর্শক বুঝতে পারতেছেন, হাত থেকে উড়াল দিয়ে পাখিটি ঘাড়ে চলে যাচ্ছে, তার মানে একবার সুপার ট্যাম করা।
ভাই, ও ডান্স করতে পারে এবং গান গাইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক ডান্স করা একটি ককাটেল পাখি আমরা দেখতে পাচ্ছি, আবার গানও নাকি গাইতে পারে।
জি ভাই, আমি সরাসরি দেখাই দিব আপনার কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা বললেন 3500 টাকা।
জি ভাই।
এটা কি একদম না আলোচনা থাকবে?
ভাই এটা একদম, তবে কিছু সম্মান করবো যদি আপনার চ্যানেলের স্ক্রিনশট দেখাইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা বুঝতে পারেন, অবশ্যই আমাদের পাখি পাগলা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আসলে ভাই আপনাদেরকে কিছুটা সম্মান করে দিবে। ভাই ফোন নাম্বারটি একটু বলে দিন।
Phone number 01314386182, location Mirpur 1।
01314386182। লোকেশনটা Sure তো?
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর একটি শিকারি করা লক্ষা কবুতর। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে যে আমরা কবুতর দেখতে পাচ্ছি এটার বয়সটা কতদিন?
এটার বয়স প্রায় 1.5 বছর।
1.5 বছর। এটা ছেলে না নর কবুতর দর্শক একটি।
এটা ছেলে,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ফুল শিকারি করা?
এটা পুরো
সবসময় আপনার কাছেই থাকে না? দর্শক বুঝতে পারতেছেন, সবসময় ভাইয়ার কাছেই থাকে এই কবুতরটি। কেমন দাম চাচ্ছেন ভাই?
হাতে মুষ্টি করে।
ও আচ্ছা আচ্ছা, ও হাতে বিডিং করে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা চাওয়া দাম।
দর্শক 1500 টাকা চাওয়া দাম হচ্ছে হলো এই নটটির। আর কি রয়েছে ভাইয়া?
যে এক পিস সিরাজি আছে,
এক পিস সিরাজি রয়েছে দর্শক এইখানটাতে, এই যে দেখতে পাচ্ছি আমরা। এটা নর না মাদি?
এটাও নর, এটাও 1500 টাকা যাচ্ছে।
এটাও নর। এটার দাম কেমন পড়বে? 1500 টাকা দর্শক এই নটটার দাম পড়বে। আচ্ছা, এগুলো রয়েছে আপাতত নাকি?
এইগুলাই।
ভাই ফোন নাম্বার একটু বলে দিয়েন।
ফোন নাম্বারটা 01
0190 69 249 70।
69 249
লোকেশনটা
লোকেশন ভাসানটেক, মিরপুর ভাসানটেক।
মিরপুর ভাসানটেক। ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু জাবা পাখি, রয়েছে কিছু ঘুঘু পাখি, রয়েছে কিছু রানিং বাজিগার। জাবা পাখিগুলো কেমন দাম চাচ্ছেন সাদাগুলোর? দর্শক সাদাগুলো 1600 টাকা করে প্রাইস দেওয়া হয়েছে। আর ব্ল্যাকটা দর্শক 1500 টাকা প্রাইস দেওয়া হয়েছে মাশাআল্লাহ। আর যে ফনগুলো রয়েছে, ফন কালারটা,
এক পিস আছে,
আচ্ছা ফন এক পিস রয়েছে, এটা কয় টাকা পড়বে?
এটার দাম পড়বে 1200 টাকা।
এইটার দাম পড়বে দর্শক 1200 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বাজিগার রয়েছে, সব কি রানিং না বাচ্চা?
এনে নিউডাল আছে, রানিং আছে।
আচ্ছা নিউ অ্যাডাল রয়েছে, রানিংও রয়েছে। নিউ অ্যাডালগুলো কেমন দাম পড়বে?
নিউডালগুলোর দাম পড়বে 500 টাকা জোড়া, রানিংগুলো 600 টাকা জোড়া।
দর্শক নিউ অ্যাডালগুলো 500 টাকা, আর রানিং যেগুলো রয়েছে সেগুলো 600 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা এইখানে এক জোড়া খুব সুন্দর রেনবো বাজিগার রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই রেইনবো আছে,
এই জোড়াটা কেমন দাম পড়বে?
দাম চাচ্ছে 1000 টাকা, নিলে একদম 800 টাকা রাখা।
দর্শক দাম চাওয়া দাম হলো 1000 টাকা, নিলে 800 টাকা রাখা যাবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এটা কি পাখি?
এটা ক্লাসিক
ক্লাসিক বাজিগার। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
কালার, এর দাম পড়বে 700 টাকা
700 টাকা দর্শক পড়বে এই পেয়ারটি। আর নিচে যে ঘুঘুগুলো রয়েছে, ঘুঘুগুলো কেমন দাম পড়বে?
জোড়া, মাত্র 500 টাকা জোড়া।
দর্শক ঘুঘুগুলো পড়বে অনলি 500 টাকা করে জোড়া। এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি এক জোড়া, এটা কি মিলি বলে? আচ্ছা মিলি এক জোড়া কবুতর মাশাআল্লাহ অনেক ও রেড চেকার।
1500 টাকা দাম, 1500।
দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছিল 1500 টাকা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর জোড়াটি। ফোন নাম্বারটি বলে দিয়েন।
Mobile 0177 172 68
01771672687।
Mirpur 11 Kalshi.
লোকেশনটা Mirpur 11 number Kalshi. ওকে ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে খুব সুন্দর এক পিস তোতা পাখি। ভাই পাখিটা কি ট্যাম করা? কথা বলে? কথা বলে দর্শক দেখতে পাচ্ছেন। এখানে যে দুইটা পাখি দেখতে পাচ্ছি, দুইটাই কি ছেলে না? দুইটাই ছেলে। এইটার দামটা কত যাচ্ছেন ভাইয়া? দর্শক এইটার প্রাইসটা চাওয়া হচ্ছিল 5000 টাকা। আর নিচে যেটা রয়েছে এটা,
এটার দাম 4000 টাকা।
এইটা নিচেরটা দর্শক 4000 টাকা, উপরেরটা 5000 টাকা। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
01914।
01914 হ্যাঁ,
439270।
439270। লোকেশনটা ভাইয়া?
মিরপুর 7।
মিরপুর 7 নাম্বার। ওকে ভাইয়া, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস খরগোশ রয়েছে এখানে। এটা ছেলে না মেয়ে? ছেলে না? এটা কি আগে বাচ্চা দিছে? আগে বাচ্চা দেয় নাই না? আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছ এটার? কয় টাকা? দর্শক, এই খরগোশটির ছোট ভাইয়ারা 700 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটাই আছে না আরো আছে? একটাই আছে। আচ্ছা, ফোন নাম্বার আছে? ফোন নাম্বার নাই না? আচ্ছা আচ্ছা, ওকে।